স্টলের নাম হৃদয় হরণ পিঠাঘর।
আমাদের এখানে অনেক ধরনের ঘরোয়া স্পেশাল পিঠা, কোনো বাইরে থেকে কেনা পিঠা নেই।
পিঠা যাবে পেটুক বাড়িতে স্বাগতম।
এই মুহূর্তে আপনারা কিন্তু রমণীর পিঠার স্টলে আপনারা এসেছেন।
আমাদের স্টলের নাম হচ্ছে পৌষের আড়ি।
এই স্টলটার নাম হচ্ছে মিষ্টি পিঠার গল্প।
আমাদের স্টলটির নাম হচ্ছে চরম মূল্যের চরম মূল্যের আহ, পিঠা।
আমি আফরাঙ্গি পেজ থেকে রাফিয়া বলতেছি।
তো আমাদের স্টলের নাম হচ্ছে ব্রেকিং নিউজ।
আমাদের স্টলের নাম হচ্ছে নকশা কথা।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের স্টলের নাম হৃদয় হরণ পিঠাঘর। তার একটা স্পেশাল আইটেম হলো আমাদের আইটেমের নামই হৃদয় হরণ। এই পিঠাটা খেলে হৃদয় হরণ হবেই হবে একবার ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে আছে পাটিসাপটা পিঠা, ঝাল পিঠা, ঝাল পুলি পিঠা, চিকেন চাউমিন, তারপরে মিষ্টি পুলি পিঠা, অনেক ধরনের পিঠা আছে দেখেন। তারপরে ফিরনি, একদম কাজু বাদাম, কাঠবাদাম সবকিছু দেওয়া আছে। আর একটা হাতে তৈরি করা সেমাই, এটা আমরা নিজেরা হাতে সেমাই তৈরি করে করছি। তারপরে আছে হলো ডিম চাট, সব থেকে আনকমন, যেটা পুরো স্টলে কোথাও হয়তো আমাদের এই ডিম চাটটা আপনারা পাবেন না। ডিম চাটটা অসম্ভব মজার, আপনারা যদি খেতে চান খুব রিজনেবল প্রাইসে আমরা সবকিছু দিচ্ছি। আমাদের স্টলটা ইসলামিক স্টাডিজ থেকে আমরা দিয়েছি। আমরা সব বন্ধু বান্ধবরা নিজ হাতে সারা রাত কষ্ট করে আপনাদের জন্য শুধুমাত্র এগুলো তৈরি করেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এখানে অনেক ধরনের ঘরোয়া স্পেশাল পিঠা, কোনো বাইরে থেকে কেনা পিঠা নেই। আর উনি হচ্ছে শেফ, যিনি আমাদের এগুলো বানানোর হেল্প করছে, বানিয়ে নিয়ে এসছে। তো আমাদের এখানে সব থেকে বেস্ট হচ্ছে এটা, এটা অরিজিনাল একদম অথেন্টিক খেজুরের গুড় দিয়ে করা। এটা হচ্ছে পায়েস, এটা একদম খেজুরের গুড় দিয়ে পিঠা, এটা পাটি সাপটা, আরো বিভিন্ন আইটেমের ঝাল পিঠা, মিষ্টি পিঠা, সব পিঠা আছে। আমাদের দোকানের নাম হচ্ছে সিজিপিএ কত, মানে পিঠা খেলে সিজিপিএ বাড়বে। Thank you.
আসসালামু আলাইকুম, পিঠা যাবে পেটুক বাড়িতে স্বাগতম। আহ, আসলে আমরা হচ্ছে আজকে তিরিশে ডিসেম্বর আমাদের Shanto-Mariam ইউনিভার্সিটি ক্যাম্পাসে আমরা আজকে পিঠা উৎসব করতেছি। সো আপনাদের সবাইকে আমাদের এখানে দাওয়াত রইলো। আমরা হচ্ছে আজকে এখানে যে পিঠার আইটেম গুলো আছে সের মধ্যে সব থেকে ভালো যেটা সেল হয়েছে সেটা হচ্ছে সেমাই রাবড়ি, আর আছে হচ্ছে কদমপুলি পিঠা আছে, আর আছে হচ্ছে পাহাড়ির মুন্ডি আছে।
আহ এই মুহূর্তে আপনারা কিন্তু রমণীর পিঠার স্টলে আপনারা এসেছেন। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের কিন্তু পিঠা রয়েছে, হাঁসের মাংস রয়েছে, ছিটারুটি রয়েছে। যদি একটু আপনাদেরকে লাইভ দেখায়, আমাদের ফ্রেন্ডরা কিন্তু এখানে লাইভ হচ্ছে পিঠা বানাচ্ছে, ছিটা রুটি বানাচ্ছে। এখানেই কিন্তু চিতই পিঠাটা বানানো হচ্ছে। আর বাসা থেকে আমরা যেগুলো এই মুহূর্তে রান্না করা সম্ভব না, সেগুলো কিন্তু আমরা বাসা থেকে প্রিপারেশন করে নিয়ে আসছি। এখানে আমরা দেশি মুরগির মাংস রয়েছে, হাঁসের মাংস আছে, বিভিন্ন, যেহেতু শীত আসছে তো যেহেতু পিঠা উৎসব, পিঠা তো থাকতেই হবে। বাসা থেকেই সবাই বানিয়ে এনেছে পিঠাগুলো। পাটিসাপটা পিঠা আছে, যদি আমরা একটু আমাদের পিঠাগুলো একটু দেখাই। পাটিসাপটা পিঠা আছে, গাজরের হালুয়া নিয়ে এসেছি, আহ ওই পাশে দেখতে পাচ্ছেন নকশি পিঠা আছে, যারা পিঠা চিনেন তারা কিন্তু জানেন। এখানে রয়েছে দুধ চিতই পিঠা, আহ ক্যারামেলকও রয়েছে। যারা দুপুর বেলা আসবেন অবশ্যই কিন্তু ক্ষুধা লাগবে, ক্ষুধার জন্য আমাদের কিন্তু ব্যবস্থা আছে। এখানে খিচুড়ি আছে, হাঁসের মাংস দিয়ে চাইলেও আপনি খেতে পারবেন, মুরগির মাংস দিয়ে চাইলেও খেতে পারবেন। অপশনের কিন্তু শেষ নেই। ডেজার্টও রয়েছে, ডেজার্টের জন্য কিন্তু কেক রয়েছে, আমরা কিন্তু কেকের অপশনটাও রেখেছি। পাশাপাশি আমাদের ফ্রেন্ড ও আমাকে প্রথমে টেস্ট করিয়েছে, ও ফিরনি বানিয়ে নিয়ে এসেছে। ও ফিরনিটা যদি আমরা একটু দেখাই, ভীষণ রকমের মজা, আমি কিছুক্ষণ আগে কিন্তু খেয়েছিলাম। আহ তারপরে এখানে কিন্তু পুডিং, পুডিং এর অপশনও রয়েছে। আপনারা দুপুরের খাবার খাবেন, ডেজার্ট লাগবে না, আমরা ডেজার্টের অপশনও রেখেছি।
হ্যালো, আমাদের স্টলের নাম হচ্ছে পৌষের আড়ি। এই স্টলের নামটা দেওয়া হচ্ছে মোস্টলি পৌষ মাসটা শীতের মাস, আর এই মাসে আমাদের দেশে নানা রকম পিঠার আয়োজন করা হয়, সেখান থেকে পৌষের আড়ি মানে হচ্ছে হাড়ি।
ঝালমুড়ি খাওয়াইছি আপুরে, ঝালমুড়ি। ঝালমুড়ি খাওয়াইছি আশি ক্যান্ডেল আর ফুচকা না, এটা না ওটা
তো পিঠার হাড়ি যেখানে নানা রকম পিঠা থাকে। আর এখানের যে আবহাওয়া এটা খুবই সুন্দর।
তোমার লেগে আমি মোহনা মোস্তাদ পুষ্পিতা। আমাদের আহ, এই স্টলটার নাম হচ্ছে মিষ্টি পিঠার গল্প। অ্যাকচুয়ালি এই কনসেপ্টটা আমাদের কাছে এসেছে আহ, আমাদের পিঠার কনসেপ্ট গুলো থেকে। আহ, আমরা বাঙালিরা আসলে মিষ্টি খেতে খুবই পছন্দ করি। আহ, এই আমরা আমরা পিঠাপুলির আহ, পিঠ- পিঠাপুলির উৎসব আমাদের কাছে খুবই প্রিয় একটি উৎসব। অ্যাজ দেখতেই পাচ্ছেন আপনারা সবাই আমাদের পিঠাগুলো আহ, আমাদের অলমোস্ট সব সব সেল হয়ে গেছে। এতে করে বোঝা যায় যে আমরা আসলে পিঠা খেতে কতটা পছন্দ করি। That's why হচ্ছে কি ওভারঅল পিঠা স্টলের সবকিছু মিলে আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আহ, ধন্যবাদ।
Hello everyone, uh, welcome uh, to the our festival of uh, Pitha Utsav of Shanto-Mariam University and uh, Techno Creative Technology. Uh, আজকে আপনারা দেখছেন আমরা একটা পিঠা উৎসব করতেছি। আমাদের স্টলটির নাম হচ্ছে চরম মূল্যের চরম মূল্যের আহ, পিঠা। আহ, তো আমাদের ট্যাগলাইনটা হচ্ছে প্যারা না খেয়ে, এক্সামে ফাইনালে প্যারা না খেয়ে আহ, পিঠা খান। অবভিয়াসলি because আমরা তো অনেকেই প্যারা খাচ্ছি, ফাইনালের প্যারা খাচ্ছি, তো আপনারা ফাইনালে প্যারা না খেয়ে কাইন্ড অফ পিঠাই খান, ঠিক আছে? অ্যান্ড ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে গেলে আমাদের এখানে কিছু ত্রুটি ছিল, but overall uh, it was all about experience, how we uh, are working things out, and uh, that's it, we are working th- uh, things out.
আসসালামু আলাইকুম, আমি আতরাঙ্গি পেজ থেকে রাফিয়া বলতেছি। আমার একটা অনলাইন পেজ আছে যার নাম আতরাঙ্গি। আহ, আমি সেখান থেকে এই পিঠা উৎসবের সাথে কিছু ড্রেস রাখছি, আর সাথে আমাদের হ্যান্ডমেড, একদম আমরা নিজেরা বাসায় তৈরি করি এই জিনিসগুলো, একদম আনকমন ইউনিক ডিজাইনের। এক পিস মানে এক পিসে, আপনারা যে যাই পরবেন এটা আপনার কাছে মাত্র এক পিসই থাকবে। আপনারা আমাদের পেজে আপনারা কাস্টমাইজ ডিজাইন করে দিতে পারেন। আর এগুলো হলো আমাদের আড়ং কটনের মধ্যে ড্রেস, যেগুলো কালার প্রিন্ট তারপরে এই রং সবকিছু একদম আমরা গ্যারান্টি দিতেছি। ধোয়ার পরেও যদি কোনো কিছু হয় আমরা সাথে সাথে চেঞ্জ করে দিই। তাছাড়া দুবাই সিল্কের কিছু জামা কাপড় আছে, আনস্টিচ জামা কাপড় আছে, আপনার যে ধরনের যাই চাবেন আমরা সবকিছু আপনাদেরকে দিতে পারবো।
আসসালামু আলাইকুম। তো আমাদের স্টলের নাম হচ্ছে ব্রেকিং নিউজ।
আসলে আহ, পিঠা উৎসব শুনলে আমরা সবাই একটু কালারফুল চিন্তা করি, আমরা চিন্তা করি কিভাবে একটু কালার নিয়ে আসা যায়, আহ, কিংবা গ্রাম বাংলার ঐতিহ্যটাকে আমরা আনার চেষ্টা করি। অবশ্যই এটা রিলেটেড, বাট আমরা চেস- চেষ্টা করছি একটু মানে বের হয়ে ওই আদল থেকে বের হয়ে একটু করার চেষ্টা করেছি। সেই জায়গা থেকে আমরা হচ্ছে আহ, মানে পুরোনো আমল প্লাস বর্তমানে সব থেকে প্রচলিত যে মিডিয়াটা সেটা হচ্ছে আমাদের মনে হয় নিউজ পেপার। তো সেই জন্য আমরা নিউজ পেপারকে থিম করে আর কি স্টলটা করার চেষ্টা করছি। সেই জন্য আমরা আমাদের স্টলের নাম দিয়েছি ব্রেকিং নিউজ। আর আমাদের স্টলে ইউনিক পিঠা ছিল হচ্ছে কালাই রুটি, সেটা শেষ হয়ে গেছে, আপনারা দে- দেখছেন। আর আরেকটা ছিল হচ্ছে স্পাইসি চিলি পটেটো, ওটা শেষ হয়ে গেছে, ওইটা আমাদের বেস্ট সেলার ছিল। আর আহ, তিলের খাজা, এটা হচ্ছে আমরা কুষ্টিয়া থেকে আনিয়েছি। আর তাছাড়া আহ, বেগুন ভর্তা ছিল, আপনার হচ্ছে মরিচ ভর্তা ছিল আমাদের। আহ, তাছাড়া তো দেখছেন আহ, হাঁসের মাংস আমাদের অনেক স্পেশাল, রাজহাঁসের মাংস এটা, প্লাস চালের আহ, রুটি। আমরা পানিপুরির ব্যবস্থা করেছি। এছাড়া ট্রেডিশনাল যেগুলা খেজুর গুড়ের পায়েস, চুই পিঠা, মাংসের পিঠা, তেলের পিঠা, পাটিসাপটা, ঠক পিঠা। ঠক পিঠা স্পেশাল, এটা একটা কাহিনী আছে, না খেলে বুঝবেন না, এই জন্য বলে দিব না। আহ, এটাই, আমাদের স্টলে আসেন, আমাদের পিঠা খান। Thank you.
আহ, আসসালামু আলাইকুম। আমাদের স্টলের নাম হচ্ছে নকশা কথা। নকশা কথা রাখার পিছনে অনেকগুলো স্টোরি আছে। এর মধ্যে যদি মেইনলি বলে থাকি আমি, তাহলে নকশা পিঠা বলতে আমরা নকশা বা সৌন্দর্য নিয়ে কথা বলি। তো ওই ক্ষেত্রে হচ্ছে নকশাটা আসা, আর হচ্ছে প্রত্যেকটা জিনিসের পিছনে একটা স্টোরি থাকে, এই জন্য হচ্ছে নকশা কথা। তো হচ্ছে এখানে আমাদের প্রায় হচ্ছে পনেরো ধরনের পিঠা আছে, মিষ্টি এবং হচ্ছে ঝাল। তো এর মধ্যে আমাদের বেস্ট সেলিং বলা যায় হচ্ছে কেক হয়েছে এবং হচ্ছে ঝালের মধ্যে বেশ কয়েক ধরনের আহ, পিঠা হচ্ছে বিক্রি হয়েছে। তাছাড়া আমাদের যে নামগুলো, এগুলো একটু ইন্টারেস্টিং। লাইক এখানে যদি দেখেন, এখানে হচ্ছে হলো যে পাটিসাপটা পিঠাটা, এটা হচ্ছে খি- আহ, খিরসা দিয়ে করা, তো এটা হচ্ছে কালারফুল, এই জন্য আমরা রেখেছি হচ্ছে রঙ্গিলা বান। আর এটা হচ্ছে খিরসার, বাট একটু অন্যভাবে করা, স্লাইটলি ডিফারেন্ট। তো হচ্ছে এই জন্য এটা রাখা হচ্ছে বিলাতি বাবু।
Hello everyone, this is Majid from D B A Communication Club. So আমি আসলে হচ্ছে খুবই হ্যাপি যে শান্ত মরিয়ম অ্যাট লাস্ট এমন একটা বড় ইভেন্ট আয়োজন করেছে। বেসিক্যালি লাস্ট ইয়ার ইভেন্ট থেকে এটা হচ্ছে অনেক ডিফারেন্ট হচ্ছে। ইভেন্ট হচ্ছে আহ, যেখানে লাস্ট ইয়ার ইভেন্টটা হচ্ছে আমাদের আন্ডার গ্রাউন্ড ফ্লোরে করা হয়েছিল, সেখানে মাঠে করা হচ্ছে এন্ড অনেক বড় একটা বাজেট স্পেন্ড করা হয়েছে, বোঝাই যাচ্ছে। সো ফার্স্ট অফ অল আমি হচ্ছে thank you দেবো শান্ত মরিয়মকে এমন একটা হচ্ছে ইভেন্টের জন্য, এন্ড হচ্ছে কমিউনিকেশন ক্লাবকে হচ্ছে thank you দিব হচ্ছে হেল্পিং এর জন্য and everything. Thank you so much.
Hello everyone, আমি মিফতাহুল জান্নাত নিষ্পা বলছি বিবিএ ডিপার্টমেন্ট থেকে। প্রথমে আমাদের এই পিঠা উৎসবটি ছিল আমাদের ডিপার্টমেন্টের প্রোগ্রাম, বাট এই যে সম্পূর্ণ যে আমাদের হোল ইউনিভার্সিটি মিলে যে ডিপার্টমেন্টের প্রোগ্রাম করছে, এটাতে আমরা খুবই স্যাটিসফাইড। আর আমাদের প্রোগ্রাম কি বলবো, আমাদের প্রোগ্রাম একটা রক প্রোগ্রাম হচ্ছে, খুব মজা লাগছে। আর আমরা যে বাঙালিত্বটা ধরে রাখতে পারি, এটাই আমাদের জন্য সব থেকে খুশির আনন্দ। সবাই দোয়া করবেন যে আমাদের ডিপার্টমেন্ট সহ আমাদের যে বিবিএ ব্যাচ এবং আমাদের হোল ইউনিভার্সিটির যে বন্ডিং আমরা যেন ধরে রাখতে পারি। Thank you so much.
This is Farhan from the D B A Communication Club. So আমি হচ্ছে পুরা এই ইভেন্টটাকে কভারেজ করেছি অ্যান্ড সবার ইন্টারভিউ নেওয়া হয়েছে, স্টলের ইন্টারভিউ থেকে শুরু করে স্যারদের, and so far it has been a great experience for me, কারণ হচ্ছে আমি স্টলের মাধ্যমে স্টল ওনার্সের সেলিং স্ট্র্যাটেজি জানতে পারলাম, অ্যান্ড then তারপর স্টুডেন্টদের টিম বন্ডিংটা দেখতে পারলাম, অ্যাজ ওয়েল অ্যাজ টিচার্সের একটা পার্সপেক্টিভ অ্যান্ড টিচার্সরা কিভাবে আমাদেরকে এনকারেজ করেছে to do more events in the future.
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত সুলতানা রিয়া। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম শান্তমণি আসলে পিঠা উৎসবে আসছি আমি। আর এটা এত এত সুন্দর আমি আসলে কখনো দেখি নাই, এটাই ফার্স্ট টাইম। আমি আসলে খুঁজতেছি হচ্ছে ক্ষীর পাটি সাপটাটা, তো অবশ্যই এটা পেলে আমি অবশ্যই ট্রাই করবো। আর হ্যাঁ, ওভারঅল খুব সুন্দর লাগতেছে আমার কাছে, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, কি বলবো, এক্সাইটেড অনেক দেখার জন্য।
আসসালামু আলাইকুম, আহ, আমি সিয়াম, বিবিএ ডিপার্টমেন্টের সিক্সটি ফোর ব্যাচের। তো আজকে আমাদের পিঠা উৎসব আমাদের ভার্সিটি প্রাঙ্গণে হচ্ছে। আমরা টোটালি বিষয়টা খুব এনজয় করতেছি। এখানে নানা রকমের স্টল আছে, নানা রকমের আহ, পিঠা পাওয়া যাইতেছে, নানা রকমের আইটেম আছে। তো আমরা সবগুলোই ঘুরতেছি, টোটালি আমরা পরিবেশটা ভালো এনজয় করতেছি। আমরা আস্তে আস্তে আপনার।